তিরিশে জুন আঠেরোশো পঞ্চান্ন সালে বিদ্রোহী সিধু কানু এর নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে প্রায় কুড়ি হাজার আদিবাসী ভাই বোনেরা যে বলিদান দিয়েছিলেন, তারই উপলক্ষে আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মোলডাঙ্গা ফুটবল মাঠে সাড়ম্বরভাবে হুল দিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু, আউশগ্রাম দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, আউশগ্রাম দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই সহ ব্লকের সমস্ত সদস্য সদস্যগণ, সমস্ত প্রধান উপপ্রধান ও ছয়টি অঞ্চলের সভাপতিগণ। হুল দিবস উপলক্ষে সারাদিন আদিবাসীদের বিভিন্ন প্রতিযোগিতা হয় ও পুরস্কার বিতরণ করা হয়।
ᱞᱟᱹᱭ ᱞᱮᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟঠাᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱥᱟᱞ ᱨᱮ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱚᱸᱰᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱱ ᱢᱚর্যাদা ᱞᱟᱲᱟᱭ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱚᱸᱰᱮ ᱫᱚᱥ ᱦᱟᱡᱟᱨ ᱦᱚᱲᱟᱜ ᱢᱟᱭᱟᱝ ᱠᱚ ᱵᱩᱞᱟᱹᱣ ᱞᱮᱫᱟ ᱟঠাᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱥᱟᱞ ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱜᱚᱨᱵᱚᱨ ᱫᱤᱱ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ঐতিহাসিক ᱫᱤᱱ᱾ ᱥᱟᱨᱟ ᱵᱷᱟᱨᱚᱛᱵᱚᱨᱥᱚ ᱨᱮ ᱟᱵᱚ ᱜᱮ ᱰᱟᱦᱟᱨ ᱩᱫᱩᱜ ᱨᱮᱱ ᱦᱚᱲ, ᱠᱤᱱᱛᱩ ᱰᱟᱦᱟᱨ ᱩᱫᱩᱜ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱠᱤᱱᱛᱩ ᱠᱤᱪᱷᱩ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱤᱝᱨᱮᱡᱽ ᱠᱚ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱞᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱥᱟᱢᱟᱱᱱᱚ ᱠᱚᱴᱤ ᱠᱟᱛᱷᱟᱧ ᱨᱟᱠᱟᱵ ᱟᱹᱜᱩᱭᱮᱫᱟ᱾ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱛᱚᱠᱷᱚᱱᱠᱟᱨ ᱫᱤᱱ ᱨᱮ ᱮᱢᱚᱱ ᱠᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱮᱱᱟ, ᱮᱦᱚᱵ ᱠᱟᱱ ᱢᱩর্শিদাবাদ থেকে ᱵᱤᱨᱵᱷᱩᱢ, ᱢᱟᱱᱵᱷᱩᱢ, ᱮᱢᱚᱱ ᱮᱢᱚᱱ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱛᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱜᱚᱡ ᱞᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱤᱱ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮᱠᱟᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱞᱟᱹᱭ ᱠᱚ ᱠᱷᱟᱡ ᱠᱚ ᱵᱷᱟᱵᱽᱱᱟ, ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱦᱟᱲᱟᱢ ᱵᱩᱲᱦᱤ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱚ ᱠᱷᱟᱡ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ᱾ ᱢᱩর্শিদাবাদ রে ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱮ ᱵᱤᱦᱟᱨ ᱨᱟᱥᱴᱨᱚ ᱨᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱢᱩর্শিদাবাদ ᱨᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱮᱢᱚᱱ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱠᱚ ᱯᱚᱴᱚᱢ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱮᱱᱟᱜ ᱛᱤ ᱢᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱ ᱛᱤ ᱦᱟᱹᱛᱤ ᱥᱟᱫᱚᱢ ᱨᱩᱣᱟᱹᱲ ᱠᱟᱛᱮ ᱟᱵᱟᱨ ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱥᱚᱢᱚᱥᱛᱚ ᱠᱚ ᱞᱮᱵᱮᱫ ᱜᱚᱡ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱥᱟᱵ ᱞᱮᱱᱟ ᱠᱤᱱ, ᱩᱱᱠᱤᱱ ᱠᱚ ᱯᱷᱟᱸᱥᱤ ᱠᱮᱫ ᱠᱤᱱᱟ, ᱛᱩᱞ ᱜᱚᱡ ᱠᱮᱫ ᱠᱤᱱᱟ ᱠᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱚ ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱡᱮ ᱢᱟᱱ ᱢᱚর্যাদা ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱚর্যাদা ᱠᱤᱱ ᱨᱟᱠᱟᱵ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱫᱤᱱ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚ ᱪᱤᱨᱚ ᱪᱤᱛᱟᱹᱨ ᱨᱮᱵᱚ ᱱᱚᱣᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚ
আঠারোশো পঞ্চান্ন সালে আমাদের সাঁওতাল বিদ্রোহের দুই নায়ক সিধু কানুর নেতৃত্বে তৎকালীন সময়ে ব্রিটিশ সাম্রাজ্যদের বাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম শুরু করেছিল আজকের দিনটাতে। শুধু ব্রিটিশ সাম্রাজ্য নয়, তৎকালীন সময়ে যারা জোতদার জমিদার ছিল, যারা শোষক, যারা নিপীড়ক, গরিব মানুষের জমি লুট করছিল, জঙ্গল লুট করছিল, মা বোনেদের ইজ্জত লুট করছিল, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আদিবাসীরা। আজকের দিনটিতে তিরিশে জুন বাগনাডারি থেকে হুল ঘোষণা হয়ে ছিল, হুল অর্থাৎ বিদ্রোহ ঘোষণা করেছিল এবং হাজার হাজার সাঁওতাল সমবেত হয়ে আজকে লড়াইয়ের শপথ নিয়েছিল। আজকে তাই বলবো, সেদিন জমির জন্যে, জঙ্গলের জন্যে, ইজ্জতের জন্যে লড়াই করেছিল আমাদের সিধু কানু। গণতন্ত্রের জন্যে, অধিকারের জন্যে, হকের জন্যে লড়াই করেছিল আদিবাসীরা সিধু কানুর নেতৃত্বে। আজকে স্বাধীন হয়েছে ভারত, আজকে পশ্চিমবাংলায় উন্নয়ন চলছে, কিন্তু এখনও এক শ্রেণীর জোতদার, জমিদার, শোষক, নিপীড়ক এখনও রয়ে গেছে। এখনও গরিব মানুষের টাকা মারছে, একশো দিনের কাজের টাকা নাম করে এখনও সরকারি টাকা মারছে, গরিব মানুষকে শোষণ করছে, আদিবাসীদের শোষণ করছে। এখনও সেই শোষক, সেই নিপীড়ক, সেই ব্রিটিশদের বংশোদ্ভূত কিছু জোতদার, জমিদার এখনও রয়ে গেছে, যারা এখন দিল্লিতে আছে, তারা গরিব মানুষের টাকা লুট করার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে আজকের দিনে শপথ একটাই, তাদের বিরুদ্ধে সমস্ত বাংলার আদিবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
আজকে মূলত প্রোগ্রাম কি ছিল?
আজ মূলত আমার আদিবাসী ভাইদের যে হুলের অর্থ কি বিদ্রোহ, তাই আদিবাসী ভাইরা আন্তর্জাতিক মানে বিদ্রোহ যেটা করেছিলেন তিনারা আঠারোশো পঞ্চান্ন সালে, যে আমাদের কি কোথায় না ঝাড়খণ্ডে ওই যে জেলায় টোটাল বিভিন্ন এতে তিরিশ হাজার মানুষ সামিল হয়েছিল।
হ্যালো, আমরা বেদিয়া অঞ্চল অঞ্চল সভাপতিকে বরণ করে নেব। আমরা অনুরোধ করবো বেদিয়া অঞ্চল সভাপতি আমার রেডি রেডি
কি না ইংরেজদের শাসনটা তিনারা বিদ্রোহ করে আজকে কিন্তু দেশকে মুক্ত করেছিলেন।
পাতার ব্যাগ পাতার ব্যাগ পাতার ব্যাগ মুকুট পাতার ব্যাগ মুকুট।
তাই ওই সিধু কানু তিনারা চার ভাই দু বোন এই রাজনীতির জন্য, এই মানুষের জন্যে তিনারা জীবন দিয়েছিলেন। তিনারা দেশকে স্বাধীন করার জন্যে ওই যে হুলের অর্থ বিদ্রোহ সেটা করেছিলেন। তাই আমার আদিবাসী ভাইরা আর পেছিয়ে নেই। এখন বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাংলা দিয়েই তিনারা দেখাতে চাইছেন যে না, আমরা আমাদের সেনাপতি কি বলছেন, মানব ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ কথা, আমাদের জাতিভেদটা নয়।
ভালুকাটা ধরা তবে পেয়াবো ঘেরি অঞ্চলের অঞ্চল সভাপতি নাসরুল শেখ।
তিনাদের ওখানে দেখছি আমাদের প্রধানমন্ত্রীর যা আচার ব্যবহার সেটা কিন্তু আমরা বাংলাতে সন্তুষ্ট নয়।
এরপর ধন্যবাদ জানাই। এসটি সেলের সহ সভাপতি সুনীল মুর্মু, সুনীল মুর্মু গমকে আমরা দাঁড়ামিয়া এসটি সেলের অঞ্চল সহ সভাপতি সুনীল গমকে হাজুপে ব্যাগ
কেন নয়? না, ওই যে দ্রৌপদী মুর্মু তিনি রাষ্ট্রপতি, কিন্তু বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছে তিনি সেখানে নেই। তিনার পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট হচ্ছে, সেখানে তিনি নেই।
বাহার সাকাম দিয়ে দাঁড়ান
তাই এই যে আদিবাসী দিক যে বঞ্চিত করছেন প্রধানমন্ত্রী, এই দেখাবে। তাই আমি আমার এই আদিবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও কিন্তু ওই যে হুলের যে উৎস বিদ্রোহ, সেটা বিদ্রোহ হোক মানুষের কাজ করার জন্যে।
আউসগ্রাম দু নম্বর ব্লক এসটি সেলের সহ সভাপতি সুনীল মুর্মু, উনি হলেন আমরা দেড়শালা অঞ্চলের প্রধানকে অনুরোধ করবো সামনে আসার জন্য, আমরা বরণ করে নেবো।
মানুষের যেমন দিদি করেন, অভিষেক ব্যানার্জি করেন, সুখে দুঃখে বিপদ আপদ, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সবটা মানুষকে পরিষেবা দেন।
আমাদের দিদিরা বরণ করে নিচ্ছে আমাদের পাতার ব্যাগ, আমাদের পাঞ্চি পানি দিয়ে বরণ করে নেব।
তাই আমি এই আদিবাসী ভাই যে বিদ্রোহ এমনই হোক মানুষের ভালো করার জন্যে, মানুষকে সুখে শান্তিতে রাখার জন্যে।
পাতার ব্যাগ মুকুটে
তাই আমি এই যে ব্লকের যেভাবে আমার আদিবাসী ভাইদের সঙ্গে পেয়েছি, আমাদের লোকসভায় যা লিড তার থেকে এনারা তিন গুণ দিয়েছেন।
এরপর সংখ্যালঘু সেলের সভাপতি ব্লক সভাপতি আমাদের সেকেন্ডাকে অনুরোধ করবো সামনে আসার জন্য।
আশা করছি এরপর আমরা বিধানসভার তার থেকেও বেশি তিনারা দিবেন। ষোলো হাজার লিডটা এই ভাইরা আমার কোথায় নিয়ে যাবেন? আমার আশা আছে যে পঞ্চাশ থেকে ষাট হাজার দিবেন। তিনারা কিন্তু করছে হুল দিবস, কিন্তু টোটালটা দেখুন মা মাটি মানুষের জয় জয়গার। শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, আর কন্যাশ্রী রূপশ্রী নয়, সর্বভাবে দিদি অভিষেক ব্যানার্জি ইনাদের ভাবনা ভাবছেন।
এরপর অনুরোধ করবো সামনে আসার জন্য কোটা অঞ্চলের
তাই আমি সেই দলের সৈনিক হয়ে আমি ইনাদের সঙ্গে আছি এবং থাকব।
সভাপতি আপেল মির্জাকে অনুরোধ করবো, আপেল মির্জাকে বরণ করে নেবো। আমাদের দিদিরা আছেন আমাদের
আজকে মূলত কি কি প্রোগ্রাম ছিল এখানে?
আজ আমাদের গোটা বিধানসভায় ওই যে প্রতিটি বুথে বুথে যা হচ্ছে হচ্ছে, ওই বিধানসভায় দুটি ব্লক, সেই ব্লকের সাতটা অঞ্চল নিয়ে এখানে আমাদের আউসগ্রাম ক্রিয়া হচ্ছে।
উনকু বরণিয়া আপেল দাকে বরণ দিকান তো উনি সামনে আপেল দা নিয়ে আমি একে একে সাজা আপে কমিটি করা।
ওখানে আপনি গিয়ে দেখুন ওয়ানেও সেখানে একটা হচ্ছে। তাই আমরা পাঁচ ছটি প্রোগ্রাম কভার করে এখন আবার আমরা আরও একটা প্রোগ্রামে যাব।
এরপর এরপর ভাতখন্ডা অঞ্চলের অঞ্চল সভাপতি আজম সরি দেড়শোলা অঞ্চলের আজম অনুরোধ করবো আসার জন্য সামনে, উনকে দাঁড়ান ইয়া।
তাই আমি এখানে সকল মানুষের কাছে, তিনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম যে সম্পূর্ণ সময়টা দিতে পারলাম না, আমার আর একটা প্রোগ্রাম আছে, সেখানে আমি গিয়ে আবার সেই প্রোগ্রামে সামিল হব।
এরপর
আমার নাম শেখ আব্দুল লালন, আউসগ্রাম দু নম্বর ব্লকের।
এরপর ভালকি অঞ্চলের সভাপতি অঞ্চল সভাপতি জিতেন বাগদিকে অনুরোধ করবো সামনে আসার জন্য।
আমি মা মাটির মানুষের দিদির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক সেই হিসাবে আছি।
নুইটা নুইটা হ্যাঁ।